হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কোনো কবিতা নয়, গল্প কথা, স্মৃতিকাব্য লিখেছি গতকাল। আমার ভাইয়ের রক্তে রাঙানো 24শে জুলাই কভু কি ভুলে থাকা যায়? কভু ভোলা যায়? উত্তাল মিছিল, উন্মাতাল স্লোগান, স্বৈরাচারের উল্লম্ফন, মুহুর্মুহু গুলি। ফেসিস্ট চাই না, কর্তৃত্ববাদী চাই না, ক্ষমতার মসনদ পায়ে দলি। জাগো বাহে কণ্ঠে সবাই, বাঁধ ভাঙা প্রতিবাদ, প্রতিবাদের নিনাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রংপুর রাজপথের আইল্যান্ডের পাশে দাঁড়িয়ে আছে সাহসী আবু সাঈদ, বুকটা উঁচিয়ে। ফেসিস্টের বুলেট আবু সাঈদের বুক বরাবর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। শোনা যায় গগন বিদারী চিৎকার, বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। শার্টের হাতা গুটানো, কনুই তো উঠানো, চেহারাখানি সুতীক্ষ্ণ, সমানে ধারে ও ভারে। ছেলেটি চিৎকার করে বারে বারে উচ্চস্বরে, পানি লাগবে কারো পানি, বলুন জলদি করে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। নাহিদ উধাও, মিছিল থামাও, আসিফ ঘুম, আমরাও নির্ঘুম। হাউন আঙ্কেল ভাতের হোটেল খোলে, বুলেটের মুখে সংবাদ সম্মেলন। দাবি মেনে নেবার মিথ্যা আশ্বাস, কা কা করে বলে মন্ত্রী সাহেব, মন্ত্রীর পদত্যাগ। শয়তানের প্রেসক্রিপশন, চলে প্রহসন, প্রতারণা, হারামজাদার মলত্যাগ। দিনে নাটক, দিনে নাটক, রাতে আটক। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। বিপ্লবীদের লহুর ধারা মসনদ কাঁপায়। আল মাহমুদ চিক্কুর দিয়া কয়, ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলার রক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতেরই রক্ত। বিমান দেখতে ছাদে দৌড়ায় ছোট্ট সোনা ফারিয়া, ম্লেচ্ছ জবন বুলেট ছোটে ফারিয়া সোনার জীবন নিয়া। স্বৈরাচার, তোমরা থাকো খবরে, ফারিয়া কেন কবরে? মসনদ প্রকম্পিত, জনতা উজ্জীবিত, লাশের মিছিল দীর্ঘায়িত, মসির গর্জনে স্বৈরাচার ত্রস্ত, বিবেকবান শিক্ষকরাও যোগ দেয় উন্মাতাল মিছিলে, কারণ দেয়ালে দেয়ালে গ্রাফিতি। স্যার, মিছিলে তো এলেন না, জানাজায় অন্তত আসিয়েন। কোটা না মেধা? মেধা, মেধা। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। রংপুরের রাজপথ রক্ত লালিম, উত্তরার কালো পথে রক্ত জবার সুবাস, যাত্রাবাড়ির মোড়ে মোড়ে রানী গোলাপের ফোটাশ্রু, রাজশাহীর গোদাগাড়ি, বগুড়ার গাবতলী, সিলেটের ফেঞ্চুগঞ্জ, ফেনীর দাগনভূঞা, জয়পুরহাটের বাটার মোড়, খোকসায় শহীদানের লহুর প্রস্রবণ। দেশ, জাতি, জাতীয় স্বার্থে তখতে তাউস উল্টিয়ে দেবার মহাপ্রত্যয় 36 জুলাইয়ের আরশ বিদারী উচ্চ কণ্ঠ, পালাইছে রে পালাইছে, শেখের বেটি পালাইছে, বাজাইছে রে বাজাইছে, দেশের বারো বাজাইছে। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়ে ছেয়ে দেশ। তবু কেন যে হে মেহেরবান, মানবিক সে সমাজ করো না দান। 24 বিপ্লবে পাত্তারি গুটাবে স্বৈরাচার, মুখ লুকাবে ফ্যাসিস্ট, গর্তে আত্মগোপন করবে দালাল আর চামচারা। অস্ত্রবাজ, লুণ্ঠনরাজ, স্ট্যান্ডবাজ, অপশক্তির প্রেতাত্মারা, ঘুষখোর চাঁদাবাজরা পাতালে হারাবে সব, ঘুচে যাবে সব দুর্ভোগ, যত দুর্ভোগ, যত দুর্যোগ। বিপ্লবের আত্মাহুতির বিনিময় হতে পারে কেবল একটি মানবিক সমাজ। বিপ্লব হোক মানবিক, মানবিকতার জন্যই বিপ্লব। আমরা একটি বিপ্লবের কথা বলছি, বিপ্লবকে টেকসই করবার কথা বলছি। একটি মানবিক বিপ্লবের জন্য আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত এবং অবশ্যই আমরা প্রস্তুত। ইনকিলাব জিন্দাবাদ। বলুন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। Thanks a lot.